আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আজকে একটা কমেডি ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য, কমেডি ভিডিও reaction. তো ভিডিওটা ফ্যামিলি এন্টারটেনমেন্টের, তা আমি সেই ভিডিওটার একটু reaction দেওয়ার চেষ্টা করছি। আর ভিডিওটা খুবই ভালো লাগবে আপনাদের কাছে, যেহেতু কমেডি ভিডিও, হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। যখন আমি ভিডিওটা করছিলাম, শ্যুট করছিলাম, তখন মানে এত হাসি পাচ্ছিল বলার মতো না। তো যাই হোক, আপনাদের সময় নষ্ট না করে চলুন আমরা মূল ভিডিওটা দেখে আসি এবং কিছুক্ষণের জন্য আমরা প্রাণ খুলে হেসে আসি। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে যাবেন। তো চলুন ভিডিওটা দেখে আসি, তারপরে বিস্তারিত আলোচনা করা হবে।
রাস্তা যাবেন। হাঁটার স্টাইলটা কি?
আমার দোষ পাইলাম না।
না না তোর বদনাম পাইলাম না।
ঠিক করে ঠিক করে পোস্টার, একটা পোস্টার ভালো করে লাগা দিয়া। কি হইছে?
আপনি যে সারা জায়গায় পোস্টার লাগাইতেছেন, আপনি একবার পোস্টার দেখছেন?
পোস্টার দেখার কি আছে? পোস্টার তো তোর সামনে দেখা যাইতে আছে।
আরে পড়িয়ে দেখছেন একবারও?
আমার পোস্টারটা পড়ার কি আছে? আমি পড়তে পারি না নাকি?
আপনি পড়িয়ে দেখেন।
আসন্ন নির্বাচনে বরিশাল চারশো বিশ আসনে মায়ের দোয়া পার্টির মনোনীত প্রার্থী, উন্নয়নের কারিগর ও যৌন নেতা জনাব
যৌন নেতা, যৌন নেতা লাগছে আপনার নাম।
জননেতা মাশাআল্লাহ।
এই পোস্টার তুই ছাপাইতো না?
মামু পোস্টার আমি ছাপাইছি নিজ দায়িত্বে।
তো পোস্টারে লেখছো কি তুই? এটা কি লেখছো তুই?
উন্নয়নের কারিগর ও জননেতা জনাব ফজলু ভাইকে।
আরে জননেতা এটা যৌন করবি না।
কিসের করবি? আমার মামু তুই করবি? মামু নেতা, আমি নেতা লেখছি, এটা জননেতা।
নেতা তো ঠিক আছে, কিন্তু এই যে জনর জায়গা কি লেখছো?
যৌন?
আমি যৌন নেতা?
না মামু, আমার মনে হয় কি মামু, ওই জনর জায়গায় একটা ও পরিয়ে মানে মিস্টেকে যৌন নেতা হয়ে গেছে মামু।
এটা তো দেখবি না, এটা তো দেখবি না ভালো করে। তুই এখনই নাই এই পোস্টার বদলাইয়া যা বানাইয়া।
মামু এটা তো পারলাম দেখ না।
কেন?
আমি একসাথে বারো লাখ টাকার পোস্টার ছাপাইছি।
বারো লাখ টাকার পোস্টার ছাপাইতে আর কানেক্ট করে আনবি না তুই?
আবার ছাপাইতে গেলে আবারও বারো লাখ টাকা লাগবে।
কেমন লাগে কি হলো এটা দিয়া?
মামু মামু এত দিবে না, মানে মামু ছোট করে দিলে হাতো এটা থাকবে গাছে গাছে,
আর যেটা থাকবে কাছে কাছে লিফলেট, যেটা লিফলেট দিব এটা দেখবে না।
মামু কেমন ওই লিফলেট দেওয়ার সময় আমরা কলম দিয়ে একটু দাগাই দিব মানে।
আরে না, হ্যাঁ নয় দাগাই দিলাম, তে এখানে কার ছবি দেওয়াই দাও।
হ্যাঁ মামুই তো আমার কইতেছে পোস্টারের উপরে দুটো বড় নেতার ছবি টাঙ্গাইতে।
হ্যাঁ আমি করলাম, এটা আমি করলাম।
আপনি কইছেন তো এটা কার ছবি টাঙ্গাইছে? এই যে ডোনাল্ড ট্রাম্প আর এই যে হিটলারের ছবি দেওয়া।
তা ডোনাল্ড ট্রাম্প কি আমাদের দেশের বড় নেতা?
হ্যাঁ কে মামু, এবার কি রাইতে না আমাদের দেশে
একই রাইতে দেখতে হয় আমাকে নেতা হয়ে গেছে। তুই কি কইলি?
দোকানদার কইছে আমি কি কি ছবি দিতে।
তুই হিটলারের ছবি লাগাইছো কেন?
এবারে তো আর্মি মামু, সেনাবাহিনী একটা হিরো না, হিরো সেনাবাহিনী।
এই লাঠি দে, এই লাঠি দে, ওরে ধর, ওরে ধর, ওরে ধর, ওরে ধর। আরে সুবহান মাওলা, দেখছো তামসাটা দেখছো? আমার উন্নয়নের এরিয়ায়, আমার ভোটের এলাকায় দেখছো মানুষের দুর্ভোগ দেখছো? আগের নেতা কোন লম্বাটা করিয়ে গেছে,
কোনো কাজই করিনি।
ড্রেনের উপর একটা চাঁদ হইতেছে, ওই চাঁদ পার হইয়ে মানুষ উপর যাইতে রে। এই কাকু, আপনি কোনো টেনশন করবেন না, আপনি আমার ছেলে, আমি এইবার প্রার্থী, এই জায়গায় নির্বাচনের প্রার্থী, আপনি ভোটটা খালি আমার দেবেন লিফলেটে। আমি কথা দিলাম, আমারে ভোট দিলে এই ট্রেনের উপরে এই চাঁদের চাঁদ হই না, আমি পদ্মা সেতু নির্মাণ করে দেব।
পদ্মা সেতু এই ট্রেনের মধ্যে তা তুমি বাজানে এনে ফিলার দিবা কোয়ানে?
কি বলে পিলার, পিলার তিন চারটা পিলার দিব, মেট্রো রেলের পিলার দিলে হইবে? আপনার এই ব্রিজের নিচ দিয়ে ট্রেন যাইবে, চলবে?
কি আমার বাড়ির সামনে দিয়ে আমার ট্রেন যাবে?
অবশ্যই, আপনি খালি কথা দেন, ভোটটা আমারে দেবেন। কথা ভিডিও কর, ভিডিও কর, কথা জবান নে।
হ্যাঁ কাকা, আরেকবার একটু বলেন কাকা। হ্যাঁ ভোট তোমারে দেবো বাজান, ভোট তোমার খাই দেবো একদম।
ডান, এই সবাই চলো।
এই তোমার ভাই আমার ভাই। এ বাজান, এ তো আমার তুলে গেলি না।
এই এই দড়ি নিয়ে এসো, দড়ি নিয়ে এসো, এখানে একটা দড়ি গিটাবা, দড়ি গিটে আর একটা দড়ি এখানে গিটাবা, পুরোটা আমাদের পোস্টার থাকবে, আর কেউ যেন এখানে পোস্টার ঢুকাইতে না পারে। তাড়াতাড়ি।
খারাপ এইবার তো তো এইবার তো পোস্টার লাগালে হ্যাঁ গেটটা ডাকে যায় না?
হ্যাঁ ডাকে যায়, তাই কি?
আর তা গাড়ি ডাকে গেলে মানুষ বাইরে লাইলে টাক খাইবে না?
হ্যাঁ টাক খাইবে, তা কি?
আ কয় টাক খাইবে? হ্যাঁ কি টাক খাইলে এবার আর ঘরতে বাইরে নেবে কেন?
ঘরতে বাইরে না, তা কি হইছে?
এবার তুই কিন্তু অনেক আগে আসতে আছো, এটা একটা প্রাইভেট প্রপার্টি।
তা প্রাইভেট প্রপার্টি প্রাইভেট ওয়ালারা ভোট দেবে না?
প্রাইভেট ওয়ালারা ভোট দেবে না, প্রাইভেট প্রপার্টিতে এইসব জিনিস করা নিষেধ আছে।
ওরে বাবা, আপনি বলতেন না এটা Bangladesh, এখানে প্রাইভেট প্রপার্টি বলতে কিছু নাই, এটা সবই নেতা গো। কোন নেতার একটু কম থাকে, কোন নেতার একটু বেশি চাই। যে ক্ষমতায় চায় এর একটু সম্পত্তি বেশি, যে ক্ষমতায় না চায় এর একটু কম। এই সম্পত্তি আমাকে এ মারিয়ে দে, পুরোটা ধরিয়ে মারিয়ে দে, মানে জানে বাইরের সময় ঢোকার সময় আমাকে পোস্টার লাগে টাকায়। আয় আয় বাইরের সামনে আয়।
কোন বলদ লই আইছি?
জিতে যাবে বাদনা আমার ভাই, বাদনা ভাই, বাদনা।
হ্যাঁ
আমার কাছে আছে। আমার ভোটের এলাকায় একটা মানুষ রাস্তায় বইয়ে ভাত খায়, আর আমি ভাত খাবো যাই হোটেলে তো গলাইয়া।
তার তার কি?
হ্যাঁ,
এই ভিডিও কর। কি ভিডিও?
কি ভিডিও মানে? এবারে ছয়শো লোকের কাছে হাঁটতে হাঁটতে না যাইয়া ইয়ের একটা ভিডিও করে ছয় লাখ লোকের সিম্প্যাথি পাবো।
কি ভিডিও?
আরে এই যে আমি আমার লগে ভাত খাবো, আমি কি আমি কি আমি হোটেলে যাই ভাত খাবো? আমার ভোটার রাস্তায় ভাত খাইবে।
না না না,
তুই যা, আমার ভোটার তুই বাধা দেয়, তুই খাবি কেন? তুই বহুত ঝামেলা করছিস, আমি জানি না। আমার ভোটার রাস্তায় খাড়াইয়ে রাস্তায় বই ভাত খাইবে, আর আমি ভাত খাবো হোটেলে না। আমার ভোটার যেখানে ভাত খাইবে আমি সেখানে ভাত খাবো। আমার আমার ভোটার সাথে আমি আছি।
মামু
ও পাগল কি হয়েছে? ও ভোটার না?
আরে লাগালাম না পাগলের ভোটার, এই বাটটা কহেন আনতে জানেন? ও তো ডাস্টবিনে কোনে উড়াই লই গেছে।
ও সুতলিং পং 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 পং, ও জানে জানা সুতলিং পং পং পং, ও জানে জানা সুতলিং পং পং পং, ও সুতলিং পং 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 সুতলিং পং। শনি যে লাগেছে, শনি লাগেছে দেশে, শনি যে লাগেছে, শনি লাগেছে, শনি যে লাগেছে, শনি লাগেছে দেশে, শনি যে লাগেছে, শনি লাগেছে।
আল্লাহ,
ও সুতলিং পং পং, ও জানে জানা সুতলিং পং সুতলিং।
পাগল হয়ে যাবো।
এই কোনো দেয়াল যেন বাদ থাকে না পোস্টারে, ঠিক আছে? এই এই গাড়িতে দুটো পোস্টার মারো।
গাড়িতে পোস্টার মারবে মানে? না গাড়ি থেকে পোস্টার লাগায়?
হ্যাঁ তা লাগা না, দেখো না অটোর পিছনে গাড়ির পিছনে কত বড় বড় কুচিং এর অ্যাড যায়, হারবালের অ্যাড যায়, তা আমাকে মামার অ্যাড গেলে সমস্যা কি?
আরে গাড়িতে সব লিফলেট লাগায় ছোট।
আরে তুমি এত বেশি বুঝছো না, তুমি সিনিয়র নেতা হইতে পারো কিন্তু সভাপতি আমার মামু, এটা মাথায় রাখবে। গাড়িতে পোস্টার মারো, সামনের দিকে
পোস্টার মারলে হ্যাঁ দেখবে কেটা?
Hello
sir, আমি মাদক সোহান স্যার। ওই যে কয়দিন আগে আপনারে এক কোটি টাকা দিলাম আপনি ইলেকশনের লেগে, চিনতে পারছেন স্যার?
ও সোহান, হ্যাঁ মাদক সোহান, হ্যাঁ এটা তো দেখো
ঘটনা তো একটা ঘটে গেছে স্যার। এই আমার মাদক বেচা অবস্থা আমার স্যার এই পুলিশে ধরে লইছে স্যার থানায় স্যার।
কোন সময় এনেছে তোমার?
স্যার ঘন্টাখানেক আগে ধরতো তো স্যার, এরা সময় নষ্ট করে নাই, আমার একটু বানাইছে স্যার।
মাদক সোহান রে পুলিশে ধরছে।
এই সময় কোনো ঝামেলায় যায় না, সামনে নির্বাচন, আপনি এমপি হয়ে যাবেন, আপনার এমপি পদ আপনার জন্য ফিক্সড, এগুলো যা ভিতর যাওয়া যাবে না। আপনি বলেন জেলে থাকতে, জেলে থাকতে।
এই কথা বলেন, কথা বলেন।
হ্যালো, কেডা?
আমি আমি এমডিপি পার্টির চেয়ারম্যান ফজলুর রহমান বলতে আছি।
তা আপনি একজন এমপি ক্যান্ডিডেট হইয়া আমি একটা মাদক সম্রাটে ধরে লইয়েছি, আপনি এমপিতে আমার দ্বারা সুপারিশ করতে আছেন, আপনি কত বড় সাহস, আবার আপনি বলে এমপি ক্যান্ডিডেট, এই জনগণের জানতে হবে তা আপনি কেউ ভোটে কি দিয়ে ভোট দিয়ে কি জিতাইতে পারবে কেউ? আর আপনি কি জিততে পারবেন জীবনে?
না না না, আমি তোর ছাড়ানোর জন্য ফোন দিই নাই অতি সাহেব। অতি সাহেব পরে আমি ছাড়াবো কিসের জন্য? আমি নির্বাচনে যাইয়া আমি যদি জিততে পারি দেশে কোনো মাদক রাখবো না, আর এখনই যদি আমি মাদককে পরিশ্রয় আশ্রয় দিই তাহলে তো হবে না। কোনো মাদক কারবারি বাইরে থাকতে পারবে না, জেলের ভিতর ঢুকাইয়া চরমের বাইরে দিবেন রিমান্ডে ফেলাইয়া। এটাই আমার কামনা বাসনা। আপনি আমার কাছে একটু দেন।
কথা কও।
জি স্যার, বলেন স্যার।
শোনো, ওই দিছি দিছি ওসিরে কালে দেওয়া দিছি, বললে দিছি যে সিরাজ পর্বতে পালাইতে বান্দরবন না খাগড়াছড়ি, আমার চেনো নাই তোমার, তোমার আটকাই রেখে তুমি আমার লোক একটা কথা, আমি একটা পার্টির লিডার, একটা চেয়ারম্যান। হ্যাঁ এই শোনো, তুমি এই তোমাকে ছুটে যান তো এক থেকে দুই দিন বড় তোর সাত দিন, এর মধ্যে তোমার নিয়ে একটু কষ্ট করে থাকতে পারবে না দুই চার পাঁচ দিন।
স্যার চার পাঁচ দিন মানে স্যার আপনি কি বলেন স্যার? আপনার আমি ইলেকশনের জন্য এক কোটি টাকা দিলাম আর আমি মাদক সঙ্গে থানায় থাকবো চার পাঁচ দিন, এটা কিভাবে হয় স্যার?
আরে বাবা, অল্প কয়টা দিন তো মাত্র, আমি তো তোমার ছাড়াই আনবো। তুমি তুমি যখন বাইরে যাবা তোমাকে সংবর্ধনা দেবো আমি, এমপি হয়ে গেলে তোমাকে আমি জাতীয় পুরস্কার দেবো মাদক ব্যবসায়ী হিসাবে, তুমি আমার জন্য নাই। সোহান, অল্প কয়টা দিন থাও জেলের মধ্যে, কোনো ব্যাপার না, আর দেখতে দেখতে একটা বছর কাটতে যাইবে।
এক বছর, এক বছর মানে স্যার, এক বছর আপনি কি বলেন স্যার? আমি মাদক সোহান আপনার এক কোটি টাকা দেওয়া ইলেকশনের লাগিয়া, আর আমি এক বছর থাকবো স্যার, এটা হয় নাকি স্যার?
একদিন দুই দিন এক সপ্তাহ
একটা বছর না, অল্প কয়টা দিন, দুই থেকে একদিন, বড় জোর ছয় দিন সাত দিন, এক বছর কেটে যাইবে সোহান, কোন ব্যাপার না। তোমাকে আইনে আমি সংবর্ধনা দেবো ফুলেল।
আমার নাম মাদক সোহান স্যার। আমি যদি কোনোভাবে ছাড়া পাই আপনার সাবেদা তলায় আমি গ্রেনেড বাইন্দা চাবি খুললা দেবো স্যার।
কেমন হইলে বলে আমার ইতে বলে গ্রেনেড বাইন্দা চাবি খুলিয়ে দেবে।
ভাই আপনি কোনো চিন্তা করবেন না, ওরে ওই চাবি আমি আবার আটকাই দিবানি। আপনার দলে জয়েন করার আগে তো আমি মাদক ব্যবসায় করতাম, ওরে আমার নাম তো মাদক পাশা। কোনো বিষয় না, আমি ওটা সিস্টেম করে ফেলবো না, আপনি চিন্তা করেন না।
এই এই দেয়ালটা এখনো ফাঁকা রয়েছে, এই দেয়ালটা পোস্টার লাগিয়ে বসিয়ে দাও তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই স্কুলের এত সুন্দর একটা দেওয়াল, তো তুই এখানে পোস্টার মারবি?
হ্যাঁ, এই দেয়ালটা ফাঁকা রয়েছে, বাট আমরা না মারলে অন্য কেউ তো এই বাইরে দিয়ে দেবে। মারো।
মুসমিজান কাকু কিন্তু কথাটা ঠিকই কইছে, এত সুন্দর ওয়ালে কি পোস্টার মারা ঠিক হইবে?
তুই এই মিজান কাকুর প্যানেল হইছে ভাইয়ের লাগে তুই গ্যাঞ্জাম করো, তুই সভাপতির ভাইয়ের লাগে গ্যাঞ্জাম করো, এত বড় সাহস তোর। তোরে পথ কেনা দেখবো আমি। এই পোস্টার পুরোটা পুরোটা বসিয়ে দিবি, একটা জায়গা যেন ফাঁকা না পাই। আমি আইয়া যেন একটা জায়গা ফাঁকা না দেই।
ওরে ভাই শুধু এমপি হয়নি, তোর একদম পাড়ায় মারি ফেলবো, তোর কাটি আমি একদম ছুটোই দেবো তোরে। ওরে তোর ওই যে জায়গা তুই দখল দিছিস, ওই তো আমার জায়গা, আমি দখল দিয়ে থুয়ে দিছি, ওই জায়গায় তুই যদি হাত দিস তোরে কিন্তু আমি খাইয়ে ফেলবো। ভাই শুধু এমপি হয়নি, ওরে ওই ভাই এমপি হলি তো ওই পদ আমার, আমি ওই ক্ষমতায় বসবো। তুই চালা ছাড়, তোরে আমি খাইয়ে ফেলবো একদম। রাখ।
কি অবস্থা মিজান, আমাগো ইয়ে পোস্টার মোস্টার ঠিকভাবে লাগাইতে আছে তো?
আরে রাহেন আপনার পোস্টার, আমি এই নিবন্ধন অফিস দিয়ে আছি।
ও তুমি নির্বাচন অফিসে গেছো, ভালো কথা। আমার না নির্বাচনে নিবন্ধন দেওয়ার কথা, আমার দলের দেওয়া দেই কাগজটা।
তাহলে নিবন্ধন দেওয়ার কথা, নিবন্ধন দিয়েছে আপনার আমি দিব।
কি আমার নিবন্ধন দেয় নাই?
না।
কেন?
কি বাইলে নিবন্ধন দেবে? হ্যাঁ কইতে আছে তোমরা এক বাড়ির গ্যারেজে বানাইছো দলীয় কার্যালয়, আবার মাঝখানে তো একটা পদ না, আর তোমাকে দলে নাই লোক। কইছে এরপর যদি নিবন্ধন চাইতে হয় পুলিশে ধরাই দেবে।
এবার নিবন্ধন দেয় নাই, হলে আমি আমার বারো লাখ টাকার পোস্টার ছাপাইছি। এ বাসা কথা কও, এ আমি যাইতে আনিছি ওই যে অস্ত্র ব্যবসায়ী সাইফুল সাহেবের দায়িত্ব, এরপরে মাদক সোহানের দায়িত্বে টাকা লইছি। এ ওরা যদি জানে আমার নিবন্ধন নাই, ওরা আমার থুইবে, ওরা আমার কাঁচা খাইয়ে লাগবে। এ হচ্ছে কি? এ আমার বলে নিবন্ধন নাই, এ কয় কি? এ লও ওই কমিশন অফিসের সামনে যাইয়া অনশনে বাবু না খাইয়ে বেটকি দিয়ে থাকবো। এ চালো চালো।
এর কতক্ষণ বই থাকবো না খাইয়া না হইয়া।
যতক্ষণ তোমায় আমাগো দাবি পূরণ না হবে ততক্ষণ তোমায় আমরা এনে হিটকি দিয়ে থাকবো না খাইয়া।
ভেটকি দিয়ে থাকবে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, সেবাই টিভিতে স্বাগতম। দেশে আবার নির্বাচনের আমেজ চলে এসেছে। বিভিন্ন দল তাদের রাজনৈতিক স্ট্যান্ড নিয়ে রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় আন্দোলন করছে, নিবন্ধনের জন্য তারা অনশনে বসছে। আমরা এখানে দেখতে পাচ্ছি এমটিভি পার্টির চেয়ারম্যান এবং তাদের দলবল এখানে রাস্তায় অনশনে বসছে তাদের দলের নিবন্ধনের জন্য। চলুন আমরা তার সাথে কথা বলার চেষ্টা করি, তাদের পরবর্তী স্টেপগুলো জানার। আমাদের সাথে থাকুন, আসুন। আপনি এখানে কি করছেন?
কি করি দেখেন না আপনি?
তাস খেলায় বাবু, তাস খেলায়। আপনি দেখেন না বাবু কি হয়।
যতক্ষণ পর্যন্ত আমাগো দাবি পূরণ না হবে, আমাগো জন্ম নিবন্ধন না দেবে, ততক্ষণ পর্যন্ত আমরা
জন্ম নিবন্ধন না বাবু, দলের নিবন্ধন।
দলের নিবন্ধন যতক্ষণ না দেবে ততক্ষণ পর্যন্ত এনে না খাইয়া অনশন করবো।
স্যার, আপনারা এখানে ঠিক কয় ঘন্টা ধরে অনশনে আছেন?
হ্যাঁ, সাত আট ঘন্টা হয়ে গেছে।
সাত আট ঘন্টা না বাবু, আমরা আটটায় বলছি না, এখন দশটা বাজে, দুই ঘন্টা হচ্ছে।
আপনারা এখানে ঠিক কত ঘন্টা পর্যন্ত থাকবেন বলে মন স্থির করছেন?
মৃত্যু অবধি, মৃত্যু অবধি, যতক্ষণ। তোরা এগুলো খেয়াল করবি?
মামু, দশটা বাজে, আমি একটু আইতে আছি।
কই যাও?
একটু নাস্তা করতে।
কি?
একটু প্রস্রাব করতে যাবো।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের সেবা টিভির সাথে থাকুন। পরবর্তী নিউজ আমরা এখানে খুব শীঘ্রই নিয়ে আবার হাজির হবো। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন সেবা টিভির পর্দায়।
কেন কইতে আমি না খাই দিছি, আমার গায়ে ধর, আমার ধর, আমার ধর, ধর ধর। কয় ঘন্টা হয়েছে
মামু? কয়টা বাজে জাননি?
হচ্ছে কয় ঘন্টা দেখি?
এগারোটা বাজে।
কয় এগারোটা, আটটা, নয়টা, দশটা, তিন ঘন্টা হয়েছে। এখন নিজে কি খিদে লাগছে বেটা। এ ওঠ, দেখ দেখি কয়টা বাজে।
দুইটা বাজে।
দুইটা বাজে মামু? ওই আমি একটু এই সেখানে আইতে।
কই যাও?
ওই একটু যাবো, একটু প্রস্রাব করতে যাবো।
এ খারাপ, এখন দুইটা বাজে, এখন তুই প্রস্রাব করতে যাবি?
হ্যাঁ।
দশটা এক মিনিট প্রস্রাব করতে, দশটা, এগারোটা, বারোটা, একটা, দুইটা। তুই কি আবার আটটায় যাবি প্রস্রাব করতে? রাইট।
দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, হ্যাঁ মামু, আটটায়, আটটায় যাবো আরেকবার।
এ সত্য কথা কবি, সকালে কি নাস্তা খাইছো দশটার সময় যাইয়া?
আমি নাস্তা খাই নাই, নেহারি দিয়ে দুধ রুটি।
দেখছো, আমি আমি অনশন করি এই জায়গায় না খাই মধ্যে যাইতেছি, আর ওই যে দুন্দুল রুটি খাইছে সকালে। এখন দুপুরে গেলে এখন যাই কি খাবি?
এখন কিছু খাবো না মামু।
কি খাবি?
কাজকি কাজকি বিরিয়ানি।
আমি অনশন করে না খাই মরে যাই দলের জন্য, নিবন্ধনের জন্য। ওই কাজকে বিরিয়ানি খায়, নেহারি খায়।
স্যার, আপনারা এখানে কতক্ষণ অনশনে আছেন?
প্রায় সাতত্রিশ ঘন্টা।
কি বলেন সাঁইত্রিশ ঘন্টা? আমি না ছয় ঘন্টা আগে আপনাদের এখানে রিপোর্ট করে গেলাম।
খালি পেটে থাকতে মামুর কত কষ্ট হয় জানেন? যে মামু একটা ঘন্টা না খাইয়ে থাকতে পারে না, এই মামু সাঁইত্রিশটা ঘন্টা আজ না খাইয়ে রয়েছে।
ছয় ঘন্টা, ছয় ঘন্টা।
আরে যাই হোক ছয় ঘন্টা।
আচ্ছা যাই হোক, দেখুন স্যার, দেশে এখনো প্রচুর অনিবন্ধিত দল রয়েছে। এখন প্রত্যেকটা অনিবন্ধিত দল যদি তাদের নিবন্ধনের জন্য এভাবে এসে মব সৃষ্টি করে, তাহলে তো নির্বাচন কমিশন তাদের কাজটাই করতে পারবে না।
আমরা মব সৃষ্টি করলাম কোথায়? আমরা মব সৃষ্টি করলাম, আমরা কিছু খাইছি? আমরা না খাইয়ে বই রইছি, আমরা দুর্বল প্রাণী, আমরা মব সৃষ্টি করলাম কোথায়? পাও কথা বলেন আপনি, আমরা কোথায় মব সৃষ্টি করলাম? এই তো।
কিন্তু দেখুন, নির্বাচন কমিশন মনে করছেন যে আপনারা যোগ্য দল না, কিন্তু তারপরে আপনারা এখানে আন্দোলন করছেন, আপনাদের কেন নিবন্ধন দিবে?
আমরা যোগ্য দল না, তাই যোগ্য দল না কেন এই দেশে? কি করি নাই এই দেশের লোকে, কি করি নাই?
আন্দোলন করছি।
দেখুন, এই দেশের জন্য আন্দোলন তো সবাই করেছে, টোকাই থেকে শুরু করে রিক্সাওয়ালা পর্যন্ত, দোকানদার পর্যন্ত সবাই আন্দোলন করেছে। এখন তারাও যদি বলে যে আমাদের দলেরও নিবন্ধন দিতে হবে, পজিশন দিতে হবে, তাহলে তো বিষয়টা হইল
নিবন্ধন দিতে হবে,
না, হইল না।
হ্যাঁ দল আর দল, হ্যাঁ দল আর আমার দল এক, আমার একটা পুরান দল। কি হয়েছে? কি
কি হয়েছে তুই বোঝো না?
কি এখানে আমরা অনশন করতে আছি, এখানে যতক্ষণ পর্যন্ত আমার দলের নিবন্ধন না দেবে ততক্ষণ পর্যন্ত রাজপথ খালি করবো না।
আমরা কোনো অন্যায় করি নাই, আমাদের ধরতে পারবো না।
একা কমে যাবো আমরা, আমাকে অপরাধ কি?
তোর অপরাধ কি? তোরা মানুষের পার্সোনাল গাড়িতে, বাড়িতে, বেডরুমে, বাথরুমে পর্যন্ত তোরা পোস্টার লাগাও, তোর অপরাধ কি বোঝো না?
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? আশা করি অনেক অনেক ভালো লেগেছে, কারণ যেহেতু ফ্যামিলি এন্টারটেনমেন্টের ভিডিও, ফ্যামিলি intertenment মানেই আনন্দ। তো বন্ধুরা, যারা ভিডিওটা দেখলেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা ফলো করে যাবেন। তো ধন্যবাদ সবাইকে, আবার আসবো নতুন অন্য কোনো একটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ এবং ভালো থাকুন। শুভকামনা রইল সবার জন্য। আল্লাহ হাফেজ।